জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা আজ তেলিয়ামুড়া আর.ডি. ব্লকের অন্তর্গত নয়নপুর এলাকার নাগরিক পরিকাঠামো, নয়নপুর বাজারের কিছু গুরুত্বপূর্ণ সমস্যা, মহিলাদের স্বনির্ভরতা, যুব সমাজের ভবিষ্যৎ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে জনসাধারণের সাথে এক বৈঠকে মিলিত হন। মহিলাদের স্বাবলম্বী করে তোলার জন্য বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের কথাও আলোচনায় উঠে আসে। তিনি জানান, রাজ্য সরকার মহিলাদের আর্থিক ও সামাজিকভাবে শক্তিশালী করে তুলতে একাধিক প্রকল্প ইতিমধ্যেই চালু করেছে এবং নয়নপুর এলাকায়ও তা বাস্তবায়নের দিকেই এগোবে সরকার। তিনি যুব সমাজকে নেশার কবল থেকে রক্ষা করার আহ্বান জানিয়ে বলেন, যুব সমাজই গড়ে তুলতে পারবে সুস্থ ত্রিপুরা। শুধু সরকার নয়, সমাজের প্রতিটা সচেতন মানুষেরই দায়িত্ব যুব সমাজকে সঠিক পথে ফেরানো। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের সভাপতি ধনঞ্জয় দাস, সহ সভাপতি গোপাল দাস, মহিলা মোর্চার নেত্রী সবিতা দাস প্রমুখ।
আমার এই নয়নপুর কৃষ্ণপুর আপনারা সবাই জানেন, দীর্ঘ পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট শাসন করেছে। এখানে মন্ত্রী ছিল খগেন্দ্র জমাতিয়া, কিন্তু তখনকার আমাদের এখানে যারা কৃষক, খেটে খাওয়া মানুষের জন্য কিছু করে নাই, শুধু ভূতের রাজনীতি করেছে। আমি আজকে মানুষের বাড়ি বাড়ি যাচ্ছি, ঘরে ঘরে যাচ্ছি, কারণ ওদের যে শিক্ষা মান একদম কম। শিক্ষা বলতে নাই বলতে গেলে সব মানুষ রাত পোহাইলেই জঙ্গলে মানুষে যায় আর সবজি খেতে যায়, এটাই তাদের এক মূল উদ্দেশ্য ছিল। আর আমি এখন আমি ঘরে ঘরে যাচ্ছি, সবাইকে আমি আহ্বান করছি যে আজকাল যে জাতি শিক্ষা নাই, এই জাতি উন্নতি হতে পারে না। জাতিকে উন্নতি করতে গেলে, জাতিকে এগিয়ে নিতে নিয়ে যেতে হলে শিক্ষাই মেন। তার জন্য সবাইকে আহ্বান করছি। এখানে আমার সঙ্গে আছে আমার প্রধান আছে, আর আমার মন্ডলের প্রেসিডেন্ট আছে, মহিলা নেত্রী আছে, সবাই আছে আমার সঙ্গে। আমি আহ্বান করছি বারবার সবাইকে আহ্বান করছি যে আগামী দিন আমাদের ছেলে মেয়েকে, ছেলে মেয়েদের ভবিষ্যৎকে, প্রজন্ম ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য, আমাদের সমাজকে এগিয়ে নেওয়ার জন্য শিক্ষাই মূল।